যার কারণে আমি 24 ঘন্টার মধ্যে ভিডিওগুলো
নমস্কার বন্ধুরা, আমি আজকে আমার কোনো পার্সোনাল ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হইনি। আমি হাজির হয়েছি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় যে দিদিভাইটা aprajita দিদিভাই যে ভাইরাল হয়েছে এবং কী কারণে সবার কাছে দিদিভাই বারে বারে হাত জোর করে ক্ষমা চাইছে। চলো ভিডিওর প্রথমে আমরা শুনে নিই দিদিভাইটা কী বলছে এবং মনোযোগ দিয়ে সবাই কিন্তু দিদিভাই কথাটা শুনবে।
ডিলিট করে দিই।
জন্য তিনি ক্ষমাও চেয়েছে সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিওর মাধ্যমে তিনি কিন্তু ক্ষমাও চেয়েছেন, আর সেই ভিডিওগুলো ডিলিটও তিনি করে দিয়েছেন 24 ঘন্টার মধ্যেই। তো আমার কাছে একটা প্রশ্ন আছে, ইনি তো একজন আর্মি নন, মানে aprajita তো একজন আর্মি নন, তিনি গিয়ে সেই পোশাকটা পরেছে, তিনি কিন্তু চরম অপরাধ করেছে। এই আর্মি পোশাক পরে ভিডিও করা, রিলস করা একটা চরম অপরাধের মধ্যেই ধরা হয়। তো অনেক।
তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা দেখে কি শিখতে পারলাম? এটাই আমরা শিখতে পারলাম যে ভারতীয় সৈনিকদের ড্রেসটা কিন্তু, পোশাকটা কিন্তু অনেক অনেক সম্মান, এটা আমরা কম বেশি ছোটো বড় সবাই জানে। তো যাই হোক, দিদিভাইটা বললো যে দিদিভাই জানতো না, দিদিভাইয়ের বাবা অনেকে একজন ফৌজি ডিপার্টমেন্টে কাজ করতো, একজন চাকরি করতো, অনেকদিন দিদিভাইটা জানতো না, দিদিভাই বারবার কাছে ভুল স্বীকার করছে। তো যাই হোক, দিদিভাইটার মানে যখন দেশের পরিস্থিতি হয়তো এরকম আর্মির ড্রেস পরে আরও অনেকে অনেক ভিডিও বানিয়েছে, অন্যান্য সময় বানিয়েছে, আমি এই বিষয়ে যাচ্ছি না। কিন্তু যখন ভারতবর্ষে একটা মানে সম্মুখীন খুব খারাপ একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম কদিন আগে, এটা আমরা সবাই জানি। আমি এখানে বলে আর আমার ভিডিওটা বড় করতে চাই না। অপারেশন সিন্দুর, যেখানে মানে আমাদের কিছু নিরীহ মানুষ কাশ্মীরে ভ্রমণ করতে গিয়ে তারা মৃত্যুর সম্মুখীন হলো। তো এই বিষয় নিয়ে কিন্তু ভারতবর্ষে এই বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধটা শুরু হয়েছিল। কিন্তু ওই সময় আমরা জানি যে আমাদের সৈনিকরা কীভাবে দিনরাত আপ্রাণ চেষ্টা করে আমাদের ভারতবর্ষকে কিন্তু বাঁচিয়েছে এবং ভারতবর্ষ কিন্তু পাকিস্তানের সাথে বদলে নিয়েছে। তখন ওই পরিস্থিতিতে কিন্তু একজন আর্মির পোশাক নিয়ে এভাবে রাস্তার মধ্যে নেচে বেড়ানোটা দিদিভাইয়ের পক্ষে সত্যি খুব একটা মানে খারাপ হয়েছে দিদিভাইটার পক্ষে, দিদিভাইটা ঠিক করেনি কাজটা। তো এটা দেখে আমরা এটাই শিক্ষা নেব, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, আমরা ভিডিও কেন ছাড়বো, ভিডিও ছাড়বো না, ভিডিও কেন বানাবো, ভিডিও আমরা বানাবো, কিন্তু আমরা এটা মাথায় রেখে ভিডিওটা বানাবো যে আমরা কী বিষয়ের উপর ভিডিও বানাচ্ছি এবং কোন জিনিসের উপর ভিডিও বানাচ্ছি এবং কী ধরনের পোশাক পরে আমরা ভিডিও বানাচ্ছি। একজন আর্মির পোশাক পরে আমরা কোনো দিনই কিন্তু এরপর থেকে কোনো ভিডিও বানাবো না, এটা কিন্তু আমাদের মাথায় রাখতেই হবে। না হলে এই দিদিভাইটার মতো কিন্তু আমাদেরও সেম পরিস্থিতি হতে পারে, এভাবে আমাদের হাত জোর করে ক্ষমা চাইতে পারে। দিদিভাইটা বুঝো আজকে কত বড় সমস্যার সম্মুখীন হয়েছে, দিদিভাইটার আইডিতে কত বড় একটা প্রভাব পড়ছে। তো আমরা কেউ কোনো দিন এই ভুল করবো না। এই ভিডিওটা দেখে কিন্তু আমরা সবাই তৎক্ষণাৎ এক্ষুনি এই শিক্ষাটাই নেব। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার আমার অন্য কোনো ভিডিওতে। নমস্কার সবাইকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।